আজ ছাব্বিশ জুলাই দুই ভারতের এবং আন্তর্জাতিক অঙ্গনের কিছু গুরুত্বপূর্ণ ও ট্রেন্ডিং খবর নিচে তুলে ধরা হল। ভারতের শীর্ষ খবর, প্রধানমন্ত্রী মোদী বিশ্বের সবচেয়ে জনপ্রিয় নেতা। মর্নিং কনসাল্টের গ্লোবাল লিডার অ্যাপ্রুভাল ট্র্যাকার অনুযায়ী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পঁচাত্তর শতাংশ অনুমোদন রেটিং পেয়ে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় নেতা হিসেবে শীর্ষে রয়েছেন। তিনি ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি এবং যুক্তরাষ্ট্রের প্রাক্তন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে পেছনে ফেলেছেন। দুই, দক্ষিণ কোরিয়ান ব্লগারকে হয়রানি, ভিডিও ভাইরাল। দক্ষিণ কোরিয়ার ব্লগার কিমশি ভারতে ভ্রমণের সময় হয়রানি শিকার হন। এই ঘটনার ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় একজন ভারতীয় ইউটিউবার ক্ষমা চাচ্ছেন। তিন, ভারতের জলবায়ু দাবির আন্তর্জাতিক স্বীকৃতি। আন্তর্জাতিক বিচার আদালত আইসিজে ভারতের জলবায়ু সম্পর্কিত দাবিকে আন্তর্জাতিক আইন হিসেবে স্বীকৃতি দিয়েছে। এর ফলে উন্নত দেশগুলোর ওপর নির্দিষ্ট কার্বন নির্গমন হ্রাসের বাধ্যবাধকতা আরোপিত হয়েছে। ও আন্তর্জাতিক শীর্ষ খবর। এক, চীনের প্রস্তাবিত বৈশ্বিক এআই সহযোগিতা সংস্থা। চীনের প্রধানমন্ত্রী লি কিয়াং সাংহাইতে অনুষ্ঠিত ওয়ার্ল্ড আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কনফারেন্সে একটি বৈশ্বিক এআই সহযোগিতা সংস্থা গঠনের প্রস্তাব দিয়েছেন। তিনি এআইকে নতুন অর্থনৈতিক প্রবৃদ্ধির ইঞ্জিন হিসেবে উল্লেখ করেছেন। দুই, কানাডায় পর্যটক আগমনের হ্রাস। দু হাজার পঁচিশ সালের মে মাসে কানাডায় আন্তর্জাতিক পর্যটকদের আগমন উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। এই প্রবণতা শুধুমাত্র যুক্তরাষ্ট্রের সীমানা ছাড়িয়ে বৈশ্বিক পর্যটন খাতে প্রভাব ফেলছে। তিন, Morgan Stanley panda bond issue. Morgan Stanley চীনে দুই বিলিয়ন ইউএন মূল্যের পান্ডা বন্ড ইস্যু করেছে, যা একটি মার্কিন প্রতিষ্ঠানের জন্য প্রথম। এই পদক্ষেপ বৈশ্বিক মূলধন বাজারে সংহতির ইঙ্গিত দেয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে দয়া করে লাইক দিন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।